আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার 16ই রবিউল আউয়াল 1447 হিজরি, 25শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, 9 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 25 মিনিট, শেষ 5টা 37 মিনিট। জুহর শুরু 11টা 57 মিনিট, শেষ 4টা 23 মিনিট। আসর শুরু 4টা 24 মিনিট, শেষ 5টা 55 মিনিট। মাগরিব শুরু 6টা 10 মিনিট, শেষ 7টা 25 মিনিট। ঈশা শুরু 7টা 26 মিনিট, শেষ 4টা 24 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 43 মিনিট থেকে 5টা 57 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 42 মিনিট থেকে 11টা 56 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 55 মিনিট থেকে 6টা 9 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ 12টা 27 মিনিট থেকে 4টা 24 মিনিট পর্যন্ত, ইশরাক 6টা 2 মিনিট থেকে 8টা 2 মিনিট পর্যন্ত, চাশত 6টা 2 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন MD Endadul, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। এরপর কমেন্ট করেছেন সালাউদ্দিন, তিনি লিখেছেন আমি তো দেখি অনেক দিন ধরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি কমেন্ট করেছেন আমিন সুম্মা আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আমিন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন শফিক মিয়া, তিনি লিখেছেন আমার রিপ্লাইটা দেন। জি, আমি আপনার রিপ্লাইটি দিয়েছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এভাবে আপনারা কমেন্ট করার সময় আপনার নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্যটি লিখে জানাবেন। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।